রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যে অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে তাতে একজনকে অনুব্রত মণ্ডল নাম নিয়ে বোলপুরের আইসিকে হুমকি দিতে শোনা যাচ্ছে। শুনবো সে অডিও ক্লিপ।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস। 13,000 বোলপুরের লোক হয়েছে না, 12,000 লোক হয়েছে না বোলপুরে?
প্রচুর লোক। আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
এই কালকে ছেলে কবে দিবি? মা এ কাজলের গু খায় তাই রে।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।